আমরা আসলাম, আসসালামু আলাইকুম, আমরা আসলাম Habib Brothers, Dhaka new market, new super market, নিচতলা, পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, Habib Brothers, Dhaka new super market, নিচতলা। আর যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারেন। আপনারা জানেন যে এটা Habib Brothers একটা পাইকারি দোকান। কিছু মাল আসছে একদম নতুন, হোলসেল প্রাইজে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। যে কাপড়গুলো দেখানো হচ্ছে এগুলো খুলে দেখানো হবে, একদম নতুনত্ব। যারা নেবেন, যারা আমাদের যেহেতু এটা শর্ট ভিডিও, ছোট্ট ভিডিও, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিছু আছে, এগুলো তো সবগুলো পাকিস্তানি ডিজাইন, নিঃসন্দেহে কাটওয়ার্ক করা এবং জর্জেট, নরম সফট জর্জেট। এগুলো কোনো শীত গরম অল টাইম ইউজ করতে পারবেন। পার্টিতে একটা জায়গায় যাওয়া আসার জন্য কাটওয়ার্ক থ্রি পিস, পুরোটাই কাটওয়ার্ক। আমি খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে একটা ডিজাইন একেবারে আনকমন, আল্লাহর রহমতে এগুলো আপনারা অনেক চাইবেন, যেহেতু আপনারা হোলসেল নিয়ে সেল করবেন। ছয়টার নিচে নিতে পারবেন না, ছয়টা নিলে এই প্রাইসটা পাবেন। হোলসেল প্রাইস বলে দিচ্ছি, পাইকারি প্রাইস পাবেন। স্লিপে কাজ আছে, কাপড়টা নরম সফট জর্জেট, একদম আনকমন, পুরোটাই কাটওয়ার্ক করা, ওড়নাটাও অনেক সুন্দর, ভিতরে ইনার সেমি সব দেওয়া। এগুলো যে আপনার গায়ে আছে মনেই হবে না, এতটা সুন্দর, এতটা নাইস। আপনার ওড়নাটা দেখেন কত বাহারি, কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। এই ওড়নাটা আপনার গায়ে থাকবে মনেই হবে না, ডেউডেউ করা আছে, দোনো সাইডে এরকম ডেউডেউ করা আছে, অনেক সুন্দর, আনকমন। গলাটাও অনেক সুন্দর, নিজের মাপ মতো এগুলো সুন্দর করে সেলাই করে নিয়ে যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই নতুনত্ব ডিজাইনটা নেওয়ার জন্য একমাত্র যোগাযোগ করবেন Habib Brothers, Dhaka new market Habib Brothers. তাছাড়া আপনারা রাপ ইউজ করার জন্য বিভিন্ন জমজম, সুইজ লোন, পাকিস্তানি এগুলো নিতে পারবেন, বিভিন্ন ধরনের জমজমগুলো নিতে পারবেন, একদম নতুনত্ব। এগুলোর কালারগুলো আমি শো করে দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, মোট কালার হবে চারটা, চারটাই আমি শো করে দিচ্ছি, যেহেতু আপনারা স্ক্রিনশট নিতে খুব সুবিধা হবে, খুবই সুন্দর হবে। পুরোটাই কাটওয়ার্ক করা, আপনারা আমি জানি না কতটুকু কিভাবে দেখতেছেন, আপনি দেখেন পুরোটাই কাটওয়ার্ক করা। এই ড্রেসগুলো নেওয়ার জন্য হাবিব ব্রাদার্স যোগাযোগ করুন একুশশো নব্বই টাকা, ওনলি একুশশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য এই পাকিস্তানি ড্রেসগুলো নেওয়ার জন্য একমাত্র যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে, Dhaka new market Habib Brothers. আমি আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, একদম নতুনত্ব, আনকমন। এটাও আপনার জন্য, এটার প্রাইসটা অনেক বেশি, কিন্তু সেম প্রাইস রাখা যাবে একুশশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য এই ড্রেসগুলো নিতে হলে মিনিমাম উনত্রিশশো বা তিন হাজার দুশো টাকার নিচে নিতে পারবেন না। এই পাকিস্তানি ড্রেসগুলো আমি হোলসেল প্রাইসে দিচ্ছি সীমিত সময়ের জন্য। এগুলো পুরোটাই আপনি ইয়ে করা দেখেন, পুরোটাই কাটক করা এবং গলার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, নতুনত্ব। এগুলো আপনি যে কোনো পরিবেশে আপনি গায়ে দিয়ে যাবেন, মনে হবে না যে আপনার গায়ে কাপড়টা আছে, এতটা আরাম, এতটা সুন্দর। এটা হলো পাজামার নিচে থাকবে, যেটা আপনারা সালোয়ার বলে থাকেন।
সালোয়ার অনেক সুন্দর, নিচে কাজ আছে। ওড়নাটা সেম, ওড়নাটা অনেক সুন্দর, আপনারা খেয়াল করে দেখেন ওড়নাটা কতটা নাইস, খুবই নাইস, খুব সুন্দর একটা ওড়না, খুবই নাইস। এবং আপনি দেখেন সাইডে যেভাবে কাজ করা এবং ওড়নাটার মধ্যে পুরোটাই কাটক করা, আমি ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা নাইস। এটার কালারগুলো আমি শো করে দিচ্ছি, যেহেতু আপনারা খুলে দেখতে চান এবং বলেন যে পরে আর ভিডিও কলে দেখানো লাগবে না, একবারে দেখায় দেন আপনারা, এটা বলতে থাকেন, সেজন্য আমি একবারে দেখায় দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে আপনারা সুবিধা হয়। এটা পাজামায় কাজ করা দেখেন কতটা সুন্দর, কতটা নাইস ড্রেসটা। এগুলো যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় আপনি পরে চলে যাবেন। পরবর্তী সময় একটু রেটটা বাড়বে, আপাতত আপনারা এই রেটে পাচ্ছেন ওনলি একুশশো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। খুবই নাইস ড্রেসটা, আপনি খেয়াল করে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ না বললেই হয় না, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এই ড্রেসগুলো আপনারা অনেক চাইবেন, কিন্তু আমরা হয়তো দিতে পারবো না, স্টক আউট হয়ে যাবে, কারণ ড্রেসগুলো প্রচুর পরিমাণে আনা হয়নি, ড্রেসগুলো সীমিত আনা হয়েছে। খুবই নাইস। এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালার আমরা শো করে দিলাম। স্ক্রিনশট নিতে বলবেন না, স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. এই একটা ডিজাইন খুবই সুন্দর, পুরোটাই কাটক করা, স্লিপেও কাজ কাজ করা আছে, পুরোটা স্লিপ গর্জিয়াস এবং ওড়নাটা খুবই নরম সফটের মধ্যে একটা ওড়না। আর জামাটা মানে মনেই হবে না যে আপনার গায়ে আছে, এতটা সুন্দর। এটা পুরোটাই কাটক করা। এটা পাকিস্তানি ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই নতুনত্ব। এবং স্লিপটা, এটা স্লিপেও কাজ আছে। আর এটা হলো পাজামার নিচে, হ্যাঁ সালোয়ারের নিচে এর কাজটা থাকবে। এটা যে আপনার গায়ে আছে মনেই হবে না মাশাআল্লাহ। আপনারা অনেক চাইবেন, কিন্তু আমরা হয়তো দিতে পারবো না, এতটা সুন্দর। যারা দেখবেন ভিডিও দেখা মাত্রই দ্রুত যোগাযোগ করবেন। জিরো সিকোয়েন্স, এগুলো উঠবে না, ছোট বাবু থাকলে তার গায়ে লাগবে না। খুবই নাইস, খুবই সুন্দর। কালারগুলো শো করে দিচ্ছি, আপনারা কালারগুলো দেখে নেন। প্রত্যেকটা স্ক্রিনশট নেবেন, দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. মনে রাখবেন এই প্রাইস, এই প্রাইসটা সীমিত সময়ের জন্য হোলসেল প্রাইসে দেওয়া হলো, যাতে আপনারা দ্রুত যোগাযোগ করে জিনিসটা নিতে পারেন। হোলসেল প্রাইস, ছয়টার নিচে নিতে পারবেন না, ছয়টা নিলে এই প্রাইস, হোলসেল প্রাইস বলে দিলাম, পাইকারি প্রাইস। এই পাকিস্তানি এই ড্রেসগুলো কাটক করা এবং জর্জেট, এটারে বলা হয় ড্রাগন জর্জেট। এবার আসবে ড্রাগন জর্জেট, নতুন বের হয়েছে, আনকমন। এই এই জর্জেটগুলো আপনারা গায়ে দিলে মনে হবে না, নরম, একদম সফট এবং খুবই সুন্দর জর্জেটগুলো। এটা আরেকটা কালার, খুবই নাইস। আপনাদের মানে যে কোনো গায়ের সাথে আপনারা এগুলো ইউজ করতে পারবেন, কোনো গায়ে মানে গায়ের রং যাই হোক, খুবই নাইস লাগবে, সোজা কথা। এই একটা কালার, আমি সবগুলো কালার শো করে দিলাম, আপনারা খেয়াল করে জিনিসটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিতে ভুলবেন না। স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, Dhaka New Market Habib ব্রাদার্সে যোগাযোগ করবেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর থাকে, নামাজ মানে যে কোনো পরিবেশে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আর নামাজ কালাম পড়ার জন্য যেমন এগুলো নিতে পারেন আপনারা, এগুলো অনেক সুন্দর কোয়ালিটি, অনেক উন্নত। আরও কিছু ড্রেস দেখাচ্ছি। এটা হলো জমজম, জমজমগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তারপরে আপনারা এগুলো যারা হোলসেল নেবেন, এগুলোর বলা হয় আপনার বাটিকা। বাটিকা অনেক বড় ফ্রি সাইজ, হ্যাঁ, ওগুলো আছে জয়পুরি কটন। এগুলো আপনি খালি ওড়না নিতে পারবেন হাবিব ব্রাদার্সে। আবারও ঠিকানাটা সেন্ড করে দিচ্ছি, আমরা ঠিকানাটা দেখাই দিচ্ছি, সিক্স জিরো এইট। এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশে যোগাযোগ করে নিতে পারবেন যারা এসে নেবেন। পাঁচশো চার নম্বর দোকান Habib Brothers, চার নম্বর গলি, Habib Brothers. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।